আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় ১২ জুলাই ২০২৪। তো ভিডিওটি শুরু করার আগে যে সকল প্রিয় দর্শকরা আমার ভিডিওটি নতুন দেখতেছেন এবং আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দেবেন এবং যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দিবেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে প্রোগ্রাম ফর কমিউনিটি ডেভেলপমেন্ট পিসিডির অন্তর্ভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি। পিসিডি জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়নমূলক সংস্থা। অত্র সংস্থা পিকেএসএফ এবং ব্যাংক এর আর্থিক ও কারিগরি সহযোগিতায় ঋণ কার্যক্রম বাস্তবায়ন করছে। ঋণ কার্যক্রমের গুণগত মান ও সম্প্রসারণের উদ্দেশ্যে জরুরি ভিত্তিতে নিম্নোক্ত পদে জনবল নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে আপনার এটা একটি বেসরকারি প্রতিষ্ঠান। এখানে বলা হয়েছে পিকেএসএফ এবং ব্যাংকের আর্থিক ও কারিগরি সহযোগিতায় ঋণ কার্যক্রম বাস্তবায়ন করছে। তো এখানে প্রায় ২৬৪টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সর্বশেষ যে পদটি রয়েছে ক্রেডিট অফিসার, পদসংখ্যা ৪০টি এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা এসএসসি, কমপক্ষে সিজিপিএ 2.5 থেকে 3.5 হবে। এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। বয়স সীমা ২৫ থেকে ৩৫ বছর, বেতন ১৮,০০০। ৯ নম্বরে বলা হয়েছে হিসাবরক্ষক কাম IT সহকারী, পদসংখ্যা ২৫, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর বাণিজ্য বিভাগ থেকে এবং অভিজ্ঞতা বলা হয়েছে সংশ্লিষ্ট পদে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বয়সসীমা দেওয়া আছে ২৫ থেকে ৩৫ বছর। ৮ নম্বরে বলা হয়েছে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার, পদসংখ্যা ৪০, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, সিজিপিএ কমপক্ষে ৪-এর মধ্যে ৩ থাকতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। বয়সসীমা ২৫ থেকে ৩২ বছর, শিক্ষানবিশকালীন বেতন ২৪,০০০ টাকা। এখানে ৭ নম্বর পদটি হচ্ছে সিনিয়র ক্রেডিট অফিসার, পদসংখ্যা ১০০ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর যে কোনো বিভাগ থেকে, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স ৩৫ বছর, শিক্ষানবিশকালীন বেতন ২৫,০০০ টাকা। ৬ নম্বর পদটি হচ্ছে অডিট অফিসার, পদসংখ্যা ১০টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর থেকে এবং বাণিজ্য বিভাগে, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে 4 বছর, বয়স 40 বছর, শিক্ষানবিশকালীন বেতন 28,000 টাকা। এখানে 5 নম্বর যে পদটি বলা হয়েছে সেটি হচ্ছে শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা 35টি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতকোত্তর, সংশ্লিষ্ট পদে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স 40 বছর। এখানে 4 নম্বর পদটি হচ্ছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা, পদসংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর HRM, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে 4 বছর, এখানে বয়স উল্লেখ করা নাই। 3 নম্বর পদটি হচ্ছে এলাকা ব্যবস্থাপক, পদসংখ্যা 6টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে 5 বছরের অভিজ্ঞতা, এখানে বয়স দেওয়া আছে 42 বছর, শিক্ষা এবং শিক্ষানবিশকালীন বেতন দেওয়া আছে 42,000 থেকে 45,000 টাকা। এবং 2 নম্বর পদটি যেটি সেটা হচ্ছে চিফ অডিট অফিসার, পদসংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বাণিজ্য বিভাগ থেকে, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে 5 বছর, সিএ অগ্রাধিকার, বয়স 42 বছর। এবং সর্বপ্রথম এবং আমার ভিডিওটিতে সর্বশেষ পদটি হচ্ছে জোনাল ম্যানেজার, পদসংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতকোত্তর, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে 6 বছর, বয়সসীমা 45 বছর এবং শিক্ষানবিশকালীন বেতন 50 থেকে 52,000 টাকা। তো আপনারা যারা আবেদন করবেন, তো এখানে আবেদনের কিছু শর্তাবলী এবং নিয়মাবলী দেওয়া আছে, আমি আপনাদেরকে বলতেছি। এখানে বলা হয়েছে 1, 2, 3, 4, 6, 7 ও 9 নম্বর মানে পদপ্রার্থীদের ক্ষেত্রে PKSF এর অর্থায়িত স্বনামধন্য এ ও বি গ্রেডের সংস্থার সংশ্লিষ্ট পদে বাস্তব অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। অভিজ্ঞতা প্রমাণের ক্ষেত্রে বর্তমান পূর্বে কর্মরত সংস্থার অভিজ্ঞতার প্রত্যয়নপত্র দরখাস্তর সাথে সংযুক্ত করা বাধ্যতামূলক, না থাকলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবার বলা হয়েছে 8 এবং 10 নম্বর পদের জন্য অভিজ্ঞতার প্রয়োজন নেই। 8 এবং 10 নম্বর পদ ব্যতীত প্রত্যেক পদের ক্ষেত্রে অতিরিক্ত অভিজ্ঞতায় বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এবং বলা হয়েছে 1 থেকে 7 নম্বর পদের প্রার্থীদেরকে ইংরেজিতে লেখার এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। এবং যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই এখানে বলা হয়েছে আগ্রহী প্রার্থীদেরকে আগামী 14 আগস্ট 2024 ইং তারিখের মধ্যে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা আর ও অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত অনুলিপি এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্র নির্বাহী পরিচালক পিসিডি, রাধানগর, মক্তব মোড়, পাবনা 6600 ঠিকানায় পৌঁছানোর জন্য বলা হলো। এখানে বলা হয়েছে ইমেইলে আবেদন গ্রহণযোগ্য নয়। এবং এখানে বিশেষভাবে বলা হয়েছে শিক্ষানবিশ কাল অতিক্রম করার পর সংস্থার পলিসি অনুযায়ী স্থায়ী বেতন কাঠামো, বাৎসরিক ইনক্রিমেন্ট, 3টি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও স্টাফ কল্যাণ ফান্ড প্রযোজ্য হবে। খামের উপর পদের নাম উল্লেখ থাকতে হবে। যারা আবেদন করবেন তারা ওই খামের উপরে আপনাদের পদের নাম উল্লেখ করতে হবে। এবং সর্বশেষ যেটা বলা হয়েছে, বিজ্ঞপ্তি ওয়েবসাইট ও ফেসবুকে পেতে ভিজিট করুন www.pcdbd.org organization and FB/PCD Pabna. এখানে বলা হয়েছে আগ্রহী নারী প্রার্থীগণকে আবেদন করার জন্য উৎসাহিত করা হলো। এখানে নারী ব্যক্তিরাও আবেদন করতে পারবেন। এখানে সে কথাটাই বলা হয়েছে না, আগ্রহী নারী প্রার্থীগণকে আবেদন করার জন্য উৎসাহিত করা হলো। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো 12 জুলাই 2024। আপনারা 2024 সালের 12 জুলাইয়ের দৈনিক প্রথম আলো পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা এখনও সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।